হ্যাঁ প্রিয় শিক্ষার্থী, আমরা সেকেন্ড চ্যাপ্টারের, যেহেতু আমরা বলেছি যে সেকেন্ড চ্যাপ্টারের নাম হলো plant property and equipment, that means plant assets. তো প্লান্ট অ্যাসেট যদি জানতে হয় আমাদেরকে প্রথমে জানতে হবে যে প্লান্ট অ্যাসেট কি এবং এর প্রকারভেদ। তাহলে প্লান্ট অ্যাসেট বলতে বোঝায় যে, বলেছি এর আগেই, যে সম্পত্তি দীর্ঘ সময়ের জন্য অর্জন করা হয় এবং পুনরায় বিক্রয়ের উদ্দেশ্যে নয়, এটাই হলো প্লান্ট অ্যাসেটস। এই প্লান্ট অ্যাসেটসের আমরা প্র্যাকটিক্যালি অনেক ধরনের চিত্র দেখিয়ে আসি অলরেডি। তো যদি বলে প্লান্ট অ্যাসেটসের আরেক নামই হলো স্থায়ী সম্পদ। এই স্থায়ী সম্পত্তি যদি আমরা আলোচনা করি, কত ধরনের স্থায়ী সম্পত্তি তুমি দেখতে পাও? এক নম্বরে আমরা দেখতে পাই হলো স্পর্শনীয়, স্পর্শনীয়। দুইয়ে হলো কি অস্পর্শনীয়, তিনে হলো কি ভুয়া বা কাল্পনিক। এর আমরা অবশ্যই ইংলিশেও জানি, স্পর্শনীয় হলো ট্যানজিবল অ্যাসেটস, আর এটা তাহলে কি ইনট্যানজিবল অ্যাসেটস, আর এর ইংলিশটা তাহলে আমরা কি জানবো ফিকশিয়াস অ্যাসেটস। এই তাহলে এই জিনিসগুলো আমাদের খুবই ভাইটাল একটা টপিকস, পরীক্ষায় খুব আসে, আমাদের এগুলো জানতে হবে। এবং যে কোনো ভাইবা বোর্ডে গেলেই তোমাদের বলবে, বলো তো স্থায়ী সম্পত্তি কোনটা, অস্থায়ী সম্পত্তি কোনটা, স্পর্শনীয় কোনটা, ভুয়া কোনটা, না পারলে একদমই লজ্জার বিষয়। তাহলে আমাদের এখন জানতে হবে এই স্পর্শনীয় সম্পত্তি হলো যে সম্পত্তি দৃশ্যমান, দেখা যায়, হ্যাঁ, এবং বাজারে তার মূল্য আছে, ঠিক আছে, দেখা যাচ্ছে, অনেকদিন ভোগ করা যায়, যে সম্পত্তি ধরা যায়, ছোঁয়া যায়, হ্যাঁ, সেটাই হলো স্থায়ী বা স্পর্শনীয় সম্পত্তি। যেমন স্পর্শনীয় সম্পত্তি বলতে বোঝা যায় যে আমাদের ফ্যান, এই যে আমার এই বেঞ্চ, ফার্নিচার, হ্যাঁ, এই যে আমার একটা বিল্ডিং, এইগুলো সবই স্থায়ী সম্পদ, বিল্ডিং, ল্যান্ড, ঠিক আছে, স্পর্শ করা যাচ্ছে, এটাই হলো স্পর্শনীয়। তাহলে এখানে স্পর্শনীয় সম্পত্তি কি কি হতে পারে? ল্যান্ড, বিল্ডিং, ফার্নিচার এটসেট্রা। আর অস্পর্শনীয় সম্পত্তি কি? যে সম্পত্তি দেখা যায় না, হ্যাঁ, ধরা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বাজারে মূল্য আছে, বাজারে মূল্য আছে। যেমন গুডউইল, যেমন কি সুনাম। সুনাম কি করে অস্পর্শনীয় সম্পত্তি? তোমরা যে বলো এই যে আড়ংয়ের একটা কাপড় বা থ্রি পিস বলো ভালো, বা আমরা যদি বলতে পারি আমাদের পাশে যে আসাদ স্টোর, এর আসাদ স্টোরের গ্যাস সিলিন্ডার ভালো, এর ওজনে ঠিক থাকে, একটা বাজারে পরিচয় আছে। স্কয়ার ফার্মা, স্কয়ারের ওষুধ ওখানে আছে, খাওয়ার আগে আল্লাহ পাক সুস্থ করে যাচ্ছে। স্কয়ার মানে একটা আলাদা একটা বিশ্বাসযোগ্যতা তৈরি হয়ে গেছে, এটাই হলো তার গুডউইল। বা আমরা যে ইউনিভার্সিটি কোচিং এর কথা চিন্তা করি, বলি যে না ইউসিসি কোচিং ভালো, বা এই যে আমাদের ইউনিট কোচিং ভালো, বিষয়টা এরকম। হ্যাঁ, এই ইউনিট কোচিং ইয়ে মোটামুটি প্রথম বছর হয়তো অত বাজার মূল্য ছিল না, এখন বেশ বাজারে একটা সুনাম পরিচয় হয়ে গেছে। তার মানে কি, এই গুডউইল আসলে অন্যের তুলনায় এগিয়ে রাখার কৌশল, অন্যের তুলনায়, হ্যাঁ, যাতে কাস্টমার পূর্ণ সন্তুষ্টি নিয়ে পুনরায় আবার সার্ভিস নিতে আসে, এটাই হলো আমার গুডউইল। তাহলে আসাদ স্টোরে আমরা দ্বিতীয়বার কেন কিনতে যাচ্ছি? যে ওখানে ওজনে ঠিক আছে, বিষয়টা এইরকম। তাহলে এই গুডউইল কি দেখা যায়? আসাদ স্টোর কতটুকু আমার ভালো সার্ভিস দিচ্ছে, দশ কেজি ভালো দিচ্ছে না পাঁচ কেজি, কি মেজারমেন্ট করা সম্ভব? এটা একদমই সন্তুষ্টির বিষয়, এটা দেখা যায় না, এটা আত্ম উপলব্ধি। তাই এটাই হলো গুডউইল। কিন্তু বাজার কিন্তু একটা ভ্যালু আছে, মূল্য আছে, হ্যাঁ, এই মূল্য আমরা মূল্যায়িতই করতে পারতেছি না। তারপরেও মোটামুটি একটা মূল্য আছে যে না, এ ভালো জিনিস ভালো, এবং এর এই কারণেই সেলস বেশি হয়, এর মুনাফা বেশি হয়, এই কারণেই এটা অস্পর্শনীয় সম্পত্তি। এরপরে আমাদের লাগবে হলো ভুয়া সম্পত্তি, অর্থাৎ আসলে সম্পত্তি কিন্তু তার কোনো অস্তিত্ব নাই, যে সম্পত্তি দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বাজারে যার মূল্যও নাই, তার মানে এর উল্টা, এটা দেখা যায় না, ছোঁয়া যায় না, কিন্তু বাজারে মূল্য আছে। অস্পর্শনীয় সম্পত্তি বাজারের মূল্য আছে, আর এখানে কি দেখা যায় না, ছোঁয়া যায় না, বাজারে মূল্য নাই। তাহলে আমরা যদি একটু এর পার্থক্য লিখি, দেখা যায় না কিন্তু বাজার মূল্য আছে, এটা হলো অস্পর্শনীয় সম্পত্তি। আর এটাকে আমরা কি লিখবো? দেখা যায় না, ছোঁয়াও যায় না এবং বাজার মূল্য নাই, তাকে কি বলা হয়? ভুয়া সম্পত্তি। হ্যাঁ, এই ভুয়া সম্পত্তি। এই তাহলে এইগুলো আমাদের ভুয়া সম্পত্তি। মোটামুটি এই তিনটার মধ্যে আমাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস মাঝে মাঝে আমাদের আসে। এই ভুয়া সম্পত্তির উদাহরণ আমরা দিতে পারি। এটা কি দিতে পারো? Preliminary expense, তারপরে শেয়ার ডিসকাউন্ট, খুবই ইম্পর্টেন্ট টপিকস। হ্যাঁ, এই জিনিসগুলো আমাদের লাগবে। অর্থাৎ যে খরচটা হয়ে গেছে কিন্তু তার অস্তিত্ব নাই, তার কোনো উপযোগিতা আমি পাচ্ছি না, এটা হলো কি প্রাথমিক খরচ, হ্যাঁ, যার আদায় যোগ্যও না। আর শেয়ার ডিসকাউন্ট আমরা যেদিন শেয়ার বিক্রি করছি সেদিনই কম টাকায় বিক্রি করতেছি, এটাই হলো শেয়ার অবহার। তাহলে এই দুটো জিনিস হলো কিসের উদাহরণ? ভুয়া সম্পত্তি, গুডউইল, সুনাম, অস্পর্শনীয় সম্পত্তি, আর স্থায়ী সম্পত্তি তো আমরা বুঝতেই পারছি। ক্লিয়ার সবাই? তাহলে এই তিনটা জিনিস আমাদের জন্য ক্লিয়ার হয়ে গেল। এখন ওকে, এবার আমরা যখন মূল অঙ্ক করব।